আসলে সত্যি বলতে গেলে কি আগে যদি জানতাম ছবি তুলে তুলে রেখে দিতাম একটা ছবি আছে মনে হয় কখনো দেখি সময় পেলে ছাড়বো আবার ছাড়লে মনে হবে নকল সেটা হচ্ছে পিপি আইল্যান্ডে গিয়েছিলাম আমি সাকিব আমরা পিপি আইল্যান্ডে গিয়েছিলাম তো আমি যেহেতু একটু সুইমিং কম পারি এখনো পানি ভয় পাই তো ওখানে খুব মজার মজার মেমোরিজ ছিল আমাদের এবং সব থেকে একটা বাজে মেমোরিজও আমি বলবো পাশাপাশি ওর যখন সিক হয়ে যায় ও হচ্ছে মাউন্ট এলিজাবেথে ভর্তি ছিল প্রায় চার দিন দুই দিন তো একদমই তার জ্ঞান ছিল না মানে আমি যে কি অবস্থায় ছিলাম এবং রুটির কাছে আমাকে যেতে না আমি ইয়ক হোটেলে তো শুধু বলা হয়েছিল যে একটা উঠেছিলাম পাউরুটি ছেঁকে খাওয়াতে হবে এখন সে পাউরুটি তোমার দুপুর রাত আর ওটা তো হোটেল ছিল আমি যে তোমার কেটলি আছে না গরম পানি করে ওইটার মধ্যে পাউরুটিকে চার বিয়ে করে ওটা যখন গরম হতো তখন হচ্ছে গিয়ে এরকম একটা ফোক আমি নিচে রেখে উঠিয়ে ছে তার জন্য নিয়ে যেতাম তারপরে ওকে গলা ভাত খেতে হবে কিভাবে যে আমি আবার একটা রাইস ইয়ে কিনে হোটেল হোটেল রিকোয়েস্ট করে তাদেরকে বুঝিয়ে যেহেতু আমি হসপিটালে একজন রুগী আছে তো এই রকম করে তাকে আমি হচ্ছে টেক কেয়ার করেছি কারণ তার একদম ফুল গলা ভাত খেতে হতো প্রায় চার দিন ফুল গলা ভাত খেতে হয়েছে যখন ওই সিঙ্গাপুরে ছিল মানে একটু সিক হয়ে গিয়েছিল তার চিকিৎসার জন্য তার একটা মেজর একটা অপারেশনও হয়েছিল মুখে তো এই একটা ব্যাপার তারপরে পরের বছরে তখন বললো যে ঠিক আছে আমরা কোথাও ঘুরতে যাই থার্টি এর জন্য আমাদের শুটিংও হচ্ছিল অবশ্য ব্যাগকে তো যখন শুটিং ইউনিট চলে আসছে তারপরে ওই মেক প্ল্যান আমরা পিপি আইল্যান্ড গিয়েছিলাম তো আমার না দুঃখের বিষয় কখনো যে হ্যাঁ সম্পর্কে মানে আসলে অস্তিত্ব সংকটে ভোগার জন্য আমাকে ছবি তুলতে হবে লিখতে হবে এবং বই লিখতে হবে গীত মতো মতো আসলে এগুলো আমি কোর্স আচ্ছা এখনো আছে অনেক কিছুই আছে সব ছবি তো আমার দেওয়ার দরকার নেই প্রুফ করানোর জন্য